শীতকাল হলো মেলার মরশুম, আর মেলা মানেই সেখানে goja, নিমকি, জিলিপি কত কিছু বিক্রি হয়। আর gojaর কথা মনে হতেই আমার মাথায় এলো jibe goja বানানোর কথা। খাস্তা মুচমুচে মিষ্টি jibe goja আমার ভীষণ প্রিয়। আমার মতো আপনারাও কি পছন্দ করেন? তাহলে চলুন আজকের রেসিপিটা একবার দেখে নিই। jibe goja বানানোর জন্য এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ঘি। এবার ঘিটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়মটা যত ভালোভাবে দেবেন তত gojaটা খাস্তা মুচমুচে হবে। এইভাবে মুঠো করে ধরে তারপর চাপ দিলেই যদি ঝুরঝুর করে ভেঙে যায়, বুঝবেন ময়মটা একদম ঠিক আছে। ময়দাটা মেখে নেওয়ার জন্য এখানে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি। আমি হাফ কাপ জল নিয়েছি, তার থেকে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ডোটা কিন্তু একটু শক্তর দিকেই হবে। শেষ পর্যন্ত আমার কতটা জল ইউজ হলো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। শক্ত ডো যখনই হবে তখনই এইভাবে চাপ দিলে দেখবেন ময়দাটা উঠে আসছে, তাহলেই বুঝবেন ডোটা কিন্তু শক্তই হয়েছে। দেখুন এতটা জল আমার বেঁচে গেল, মোটামুটি এক টেবিল চামচ মতো। এবার আমি একটা রস বানিয়ে নেব। তার জন্য এখানে প্রায় এক কাপ মতন চিনি নিয়ে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ জল। সুগন্ধের জন্য এর মধ্যে দু তিনটে ছোট এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে রসটাকে একটু ফুটিয়ে নিলাম। চিনিটা সম্পূর্ণ গুলে যাওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এর মধ্যে দু তিন ফোঁটা ভিনিগার দিয়ে দিলাম, যাতে রসটা ক্রিস্টালাইজ না হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে। এদিকে কুড়ি মিনিট মতন হয়ে গিয়েছে, ময়দাটাকে আমি রেস্টে রেখেছিলাম। মিনিট কুড়ি পরে ময়দাটাকে আর একটু মেখে নিলাম। তারপর ছোট ছোট লেচি করে নিচ্ছি jibe goja বানানোর জন্য। সবগুলো লেচি আমি বানিয়ে নিয়েছি। এখানে একটা লেচি আমি নিয়ে নিলাম। এইভাবে লম্বাটে করে gojaটা আমি বেলে নেব। যেহেতু jibe goja, তাই জিভের মতোই কিন্তু লম্বাটে শেপের হয় এই gojaগুলো। আর ছুরি দিয়ে দিয়ে এর মধ্যে একটু দাগ দাগ করে দিলাম। এই দাগ দাগ করার ফলে gojaগুলো কিন্তু লুচির মতন ফুলে যাবে না, আবার দেখতেও হবে ঠিক জিভে যেমন আমাদের ছোট ছোট গুটি গুটি হয়, দাগটা দেওয়ার ফলে অনেকটা জিভের মতোই কিন্তু দেখতে হবে। একইভাবে সবগুলো gojaকে আমি বেলে নিচ্ছি।
এইবার গজাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এইবার এক এক করে গজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুক্ষণ পরেই দেখবেন গজাগুলো সব তেলের ওপরে এইভাবে ভেসে উঠেছে। দু পিঠে হালকা বাদামি রং করে গজাগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা লট ভেজে নেওয়া হয়ে গিয়েছে, গজাগুলো উঠিয়ে নিলাম। পরের লটের গজাগুলো একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো গজাই আমি ভেজে নিচ্ছি। গজাগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা রসের মধ্যে গজাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দু পিঠেই ভালোভাবে রসটাকে প্রথমে মাখিয়ে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এইবার রসটাকে আস্তে আস্তে শুকিয়ে নিচ্ছি আর চিনিটা গজার গায়ে পুরো যাতে কোট হয়ে যায় সেইভাবে আমি করে নিচ্ছি। আপনারা চাইলে রসে ভিজিয়ে সিম্পল সেভাবেও উঠিয়ে নিতে পারেন, তবে আমার ব্যক্তিগতভাবে এটাই বেশি পছন্দ, তাই আমি এভাবেই রেডি করে নিলাম সবগুলো goja. ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।